আসসালামু আলাইকুম, কি অবস্থা? জানি সবাই ভালো নাই, বিশেষ করে এখন বর্তমানে প্রবাসীরা বেশি ভালো নাই। যুদ্ধে বাংলাদেশের মানুষই আছে, কিন্তু তাদের চিন্তা আমাদের ঘুম নাই। তো আপনারা হয়তো আমার আগের ভিডিওটা দেখছেন যে আমি শুক্রবার দিন বাংলাদেশি এম্বাসি রোমের বাংলাদেশি এম্বাসির সামনে আমরা আন্দোলন করতে গেছিলাম। তো আজকে হলো শনিবার, আজকে হলো তরুণেতারা মালাতেস্তার সামনে হলো আজকে আন্দোলন। তো এটা আমি শুক্রবারই জানছি। তো হৃদয় আহমেদ শান্ত আবার উনিও ফেসবুকে পোস্ট করছে যে আজকে সন্ধ্যা ছয়টার দিকে আজকে আন্দোলন হইব। মোটামুটি আমরা পাঁচ ছয়জন ভাই ব্রাদার আছি, আমাদের সাথে অনেকে আছে, আরো আসতেছে। তো একসাথে যাবো আমরা, যত জায়গায় যতবার আন্দোলন হোক না কেন আমরা যাবো। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানবো সরকার, ততদিন পর্যন্ত আমরা কার্যক্রম একইভাবে প্রসেসিং চালায় যাবো। তো এখন বর্তমানে বাংলাদেশে নেটওয়ার্ক কিন্তু দুদিন ধরে অফ, কোনো সংবাদ মাধ্যম বা কোনো মাধ্যমে কিন্তু আমরা সংবাদ বর্তমানে কি অবস্থা আমরা জানতে পারতাছি না। তো somoy tv বলেন, jumona tv বলেন, সবকিছু কিন্তু এখন বর্তমানে অফ। তো এখন বর্তমানে বাংলাদেশ থেকে একটা ইউটিউবার কেএস কিবরিয়া, তো উনি একটা ভিডিও দেখলাম বর্তমানে। তো উনি বাংলাদেশ থেকে কলকাতায় গেছেন, উনি একটা ভিডিও ছাড়লো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। তো সেখান থেকে আমি নিউজ জানতে পারলাম বর্তমানে এখন নাকি সেনাবাহিনী নামাইছে, তো তার সাথে ট্যাঙ্গো নামাইছে। তো এতটুকু শিওর হইলাম যে বাংলাদেশে এখন সেনাবাহিনীরা ছাত্রদের সাথে আছে এবং ছাত্রদের কিছু বলবো না, এই হলো সবচেয়ে বড় কথা। আর দ্বিতীয়ত হলো যে বর্তমানে আপনার বর্তমানে আপনার কি বলে বর্তমানে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোটামুটি ভালো পদ্ধতি বা সবকিছু ঠিকভাবে রাখতেছে। বর্তমানে কিন্তু কারফিউ জারি করছে, আজকে হলো শনিবার, পুরো সারাদিনই কারফিউ জারি করছে। আর দ্বিতীয়ত হলো যে বাংলাদেশ নেটওয়ার্ক এতই খারাপ, একটা ফেসবুকে একটা নিউজ দেখলাম, জিনিসটা থেকে খুবই খারাপ লাগলো। সৌদি আরবে একজন ভাইয়ের মা মারা গেছে, তো ভিডিও কলে একটু দেখতেও পারতেছে না নেটওয়ার্ক না থাকার কারণে। তো এটা কি বলবো, এটা ভাই যার মা মারা গেছে সেই বুঝতেছে তার কষ্টটা কতটুকু।
সব মিলিয়ে আমাদের প্রবাসীদের কান্না, কারণ
এটা এই কান্না কান্না যে কতটা জড়ছে বা কতটা কি হয়েছে এটা বলার মতো না। যার মা মারা গেছে সে বুঝতেছে, লাশ দেখাটা তার মা দেখতে পারতেছে না, বাংলাদেশে যেতে পারতেছে না। বর্তমানে কিন্তু বাংলাদেশে যাওয়া এবং বাংলাদেশ থেকে অন্য দেশে আসা সব ফ্লাইট কিন্তু এখন বর্তমানে বন্ধ, সবকিছু এখন অফ। আর দ্বিতীয়ত আরেকটা নিউজ আমি জানতে পারলাম, বর্তমানে নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে অনেক নিউজই আপনারা জানেন না। তো বর্তমানে আমি যতটুকু শুনতে পারলাম যে চট্টগ্রাম চেকপোস্ট থেকে হলো আহত আদনানদের তুলে নিয়ে গেছে, গ্রেপ্তার করছে পুলিশ। তো আরও কিছু ঘটনা হলো যে এখন বর্তমানে অনেক গাড়ি ঘোড়াও জ্বালাই দিতেছে এবং বাস টাস পোড়াই দিতেছে, মোটামুটি আরো অনেক নিউজ শুনতে পারলাম। তো এখন বর্তমানে আমরা যাইতেছি হলো আন্দোলনে, তো আন্দোলনে যাই, সেখানে গিয়ে আরো টুকটাক কথা হইব। আর দ্বিতীয়ত আরো কোনো নিউজ জানলে আমি আপনাদের জানাবো অবশ্যই ইনশাআল্লাহ।
এখন বর্তমানে আমি আয়া পড়ছি মালাতেস্তার সামনে। এই জায়গায় অনুমতি নেওয়া হয়েছে আন্দোলনের জন্য। এই জায়গায় মোটামুটি ভালো লোক আছে। এই জায়গায় অনেক ডেলিভারি বয়রা কিন্তু আসছে। সাইকেলটাকে এখানে তালা মাইরাই কিন্তু আন্দোলন নেমে গেছে গা। তো এই জায়গায় মোটামুটি বড় সড়ই হয়েছে, দুই তিনশোর উপরে হইব মানুষ সে জায়গায়। এই জায়গায় আপনার অনুমতি লওয়া হয়েছে, চারিদিকে পুলিশ আছে, পুলিশ গার্ড দিতে আছে যেন কোনো সমস্যা না হয়। মোটামুটি বড় সড়ভাবে হয়েছে এই জায়গায়। এই জায়গায় একটা ইতালিয়ান মহিলা আছে, তো উনি দেশের অবস্থা দেখা উনি বুঝার পরে উনি কান্না করতেছে। এই যে মোটামুটি দেখেন কান্না করা শুরু করে দিচ্ছে। দেখেন আল্লাহ কতটা মায়া, কতটা ভালোবাসা থাকলে কি হয় দেখেন। এটা কিন্তু মালাতেস্তা মেট্রোর উপরেই। তো এই জায়গায় কিছুক্ষণ আগে একটু ঝামেলা হয়েছে, বাঙালি একলগে থাকতে গেলে একটু ঝামেলা হয় স্বাভাবিক। তো হয়তো বা আওয়ামী লীগের বা অন্য কোনো দলের, জানি না কোন দলের শিওর জানি না, তো কিছু লোক এসা বাঙালিরাই বলতেছে যে যে অনুমতি আছে কিনা আপনারা যে করতেছেন, তো এই নিয়ে একটু চিল্লাচিল্লি করছে, তো কোনো কিছু হয় নাই। এটাই আর কি, একলগে থাকতে গেলে ঝামেলা হয় বাঙালিরা, কিছু করার নাই, নর্মাল। তো আন্দোলনটা মোটামুটি অনেক বড়ভাবে হয়েছে। আমি হয়তো ব্লগে দেখাইতে পারি না, কিন্তু লাইভে ছিলাম আমি তখন, লাইভে অথবা যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে কতটা বড় সড়ো হয়েছে। মোটামুটি ওই লোক ভালো আছে, ভালোভাবেই ফুটায় তুলছে। অনেক সাংবাদিক, ইতালিয়ান সাংবাদিক, বাঙালি সাংবাদিক সবাই কিন্তু মোটামুটি আসছে এই জায়গায়।
আন্দোলনের একটা জিনিস আমার খারাপ লাগলো যে এতটুকু জায়গার মধ্যে দুই জায়গার মধ্যে আপনার আন্দোলন করতেছে, দুই জায়গার মধ্যে আপনার মিছিল দিতেছে। তো একটা জায়গার মধ্যে মিছিল দেওয়া দরকার। আর সবচেয়ে বড় কথা, রোম শহরের একদিনের ভিতরে একই সময়ে দুই তিন জায়গার মধ্যে আপনার আন্দোলন হইতাছে, তো এই যার কারণে মানুষ কিন্তু কম। তো সব জায়গা মিলায় একটা জায়গা ফালাইলে তো মানুষ বেশি হইব। তো কিছু মানুষ এক জায়গায় আসে, কিছু মানুষ আরেক জায়গায় জায়গা, তো যার কারণে মানুষ কমে জায়গা। তো যত দূরে হোক না কেন একটা জায়গার মধ্যে ফালাইলে সবাই যদি এক জায়গায় আসে তো মানুষটা বেশি হইব, সুন্দর মতন বড়ভাবে হইব। তো এটা যারা রোম শহরের মুরব্বীরা আছেন তো তারা এই আয়োজনটা করলে অনেকটাই ভালো হয়। দেন ইতালিয়ান একজন দাঁড়ায় গেছে গা সাপোর্ট করার জন্য বাংলাদেশকে।
আমার একটা আবারও কি বলবো, আবারও এরকম কোনো কিছু বলার নাই। আজকে আসলেই আমরা নির্লজ্জিত, কারণ বাংলাদেশের যে মানুষগুলো আজকে যে স্টুডেন্টগুলো, আমাদের ছোট ছোট ভাই ব্রাদারগুলো, কালকে আমরা সবাই কলেজের সামনে দেখি স্কুল ড্রেস পরা অবস্থায় আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা কলেজ যে আইডি কার্ড, কলেজের ড্রেস সহ মানে পোশাক পরিবর্তন করে ওরা মাঠে নামছে, ওদেরকেও ছাত্রলীগেরা মারছে। আমার ফ্রেন্ডগুলো, আমার ভাইগুলো, আমার বোনগুলো যারা নামছে তাদেরকেও মারা হয়েছে। কেন আজকে ওরা পোশাক পরে পুলিশরা কেন গুলি করবে? এরকম পুলিশ দিয়ে আমরা কি করবো? আমাদের পুলিশের প্রয়োজন নাই, আমাদের এরকম সরকারের প্রয়োজন নাই যারা স্টুডেন্টকে এইভাবে নির্লজ্জভাবে রাস্তায় মারতেছে, আমাদের বোনদেরকে এভাবে রাস্তায় মারতেছে, এভাবে ওপেন এভাবে গুলি করে মারা হচ্ছে। এগুলো সরকার দেখো আজকে না দেখার পান ধরে চলে যাচ্ছে। এরকম আমাদের সরকারের প্রয়োজন নেই, আমাদের এরকম সিস্টেমের কোনো প্রয়োজন নেই। আমরা আজকে স্বাধীন সার্বভৌমত্ব দেশে যদি আমরা চুপ করে মুখ বুজে সবকিছু সহ্য করতে হয়, আমাদেরকে যদি স্বাধীন দেশে যদি আমরা কথা বলতে না পারি, আমাদের মতো স্টুডেন্টরা কথা না বলতে পারে, কালকে আমাদের পরের প্রজন্মরা যে ছোট ভাইগুলো, যে আমাদের যত ভাই বোন, ছোট ভাই বোন যারা আছে, তারা আমাদের থেকে কি শিখতেছে, কি শিখবে? আমাদের রাষ্ট্র থেকে কি শিখতেছে, আমাদের সরকার থেকে কি শিখতেছে, আমাদের পুলিশদের মানে আমাদের সিস্টেম থেকে ওরা কি শিখতেছে? কিচ্ছু পারতেছে না, কোনো কিছু শিখতে পারতেছে না। ওরা শিখতেছে যারা কথা বলবে তাদেরকে মুখ তুলে মুখ ওদেরকে বন্ধ করে দাও, ওদের মুখ চাপা দিয়ে দাও, ওদেরকে গুলি করে মেরে ফেলো। এগুলো আমাদের আমাদের যে তিরিশ লক্ষ মানুষ উনিশশো একাত্তরে শহীদ হয়েছে, তারা এই জন্য মরে নাই, তারা কোঠার জন্য মরে নাই। তারা যদি কোঠার জন্য মরতো তাহলে আমাদের দেশ স্বাধীনের জন্য ওরা কোঠার জন্য মরেনি। ওরা বলেনি আমি মরার পরে আমার যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা আছে তোমরা তাদের কোঠা দিয়ে চালাও। ওরা কোঠার জন্য শহীদ হয় নাই। ওরা যখন মারা গেছে তারা এই চিন্তা করে নাই যে আমাদের কোঠার দরকার, আমাদের কোঠা দিয়ে আমার সংসার চলবে, তার জন্য কোঠার জন্য ওরা মুক্তিযুদ্ধের জন্য যায় নাই। আমাদের দরকার একটা সার্বভৌমত্ব কথা বলার মতো একটা দেশ, আমরা স্বাধীন দেশ, আমাদের কথা বলার রাইট আছে, আমরা কথা বলবো। যতক্ষণ কোটা বলার আমরা রাইট না পাবো, একজন না দুজন না, আবু সাইদ না, আবরার নয়, আরো যারা আছে এদেরকে মারা মেরে ফেলা যাওয়া মেরে ফেলবে। আমাদের মধ্যে আরো লক্ষ ছাত্ররা দাঁড়িয়ে যাবে, আরো লক্ষ মানুষ দাঁড়িয়ে যাবে। কয়জনকে আটকাতে পারবে? আমাদের এটা দেখে যাবো যে আমাদের কতক্ষণ তারা দমিয়ে রাখতে পারে। আজকে বাংলাদেশ থেকে ওরা দমিয়ে ফেলেছে, ইন্টারনেট বন্ধ করে বন্ধ করে দিয়েছে, আমাদের ছাত্র ভাইদেরকে মারতেছে, কিন্তু আমাদেরকে থামিয়ে রাখতে পারে নাই। আজকে আমরা দাঁড়িয়ে গেছি, আজকে আমরা এখানে দাঁড়িয়ে গেছি, কালকে ওইখানে দাঁড়িয়ে যাবো। একজন না একজন দাঁড়িয়ে যাবে, আমাদের কতক্ষণ আটকে রাখবে আমরাও দেখবো ইনশাআল্লাহ।
এদিকে ড্রোন শটও নেওয়া হইতাছে। তো এটা মোটামুটি ইতালির টিভি চ্যানেল, আর বিশেষ করে বাংলাদেশের যারা ইতালিতে আছে নিউজ পেপার বা যারা ইতালি থেকে নিউজ রিপোর্ট করে, তো তাদের চ্যানেলে এবং ইতালিয়ান কিছু কিছু নিউজ চ্যানেলও এই জায়গার শর্টগুলো যাইব। টিভি চ্যানেল থেকে ড্রোন উড়ানো হইতাছে। আর এই জায়গায় কিছু ভাই ব্রাদাররা পানি দিতেছে। এই জায়গায় পানি দিয়ে লাভ নাই, আমরা কিছুই করতেছি না, আমরা সাধারণভাবে আন্দোলন করতেছি। যারা ময়দানে আছে, যারা মাঠে আছে, বাংলাদেশের মানুষ তারা যারা মাঠে থেকে যুদ্ধ করতেছে, তাদেরকে যেভাবে পারেন হেল্প করেন, পানি দেওয়া হোক, খাবার দেওয়া হোক, যেভাবে হোক তাদের পাশে দাঁড়ান। যে যেভাবে পারেন নেমে যান ময়দানে, আপনি দাঁড়াইলে পুরো বাংলাদেশ দাঁড়াইব। যে যে জায়গা থেকে পারেন, যেভাবে পারেন ইনশাল্লাহ দাঁড়ান, স্টুডেন্টের পাশে দাঁড়ান।
করছে। তারা একটি যৌক্তিক আন্দোলন, যে অধিকার আদায়ের আন্দোলন, এই আন্দোলনটা ছিল একটি নিরীহ আন্দোলন, যে আন্দোলনটা শুধুই মাত্র অধিকার আদায়ের জন্য একটি আন্দোলন।
আকরামও লাগাইবো হাতে পতাকা আমার মতন।
এই আন্দোলনকে উস্কিয়ে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, এই আন্দোলনকে যাতে করে তাদের কটাক্ষ করা হয়েছে, যা আমাদের কোমলমতি যারা, যাদের হাতে আমাদের ভবিষ্যৎ, যাদের হাতে সরকার প্রধানকে বলছি অতি সত্বর এটা মীমাংসা করুন এবং দেশে শান্তি ফিরিয়ে আনুন এবং তাদের দাবি দাবা মেনে নিন।
কেমন লাগতেছে আকরাম? কও না গেলে কেমন লাগে? কও না গে? কত কষ্টের পর আমরা পাইছি এই পতাকাটা, সে পতাকার মর্ম কতটুকু রাখতেছি আমরা। আপু কিছু বাংলাদেশ নিয়ে বলেন।
আর দেশে যে অরাজকতা চলছে, আজ প্রায় তিন দিন যাবৎ আমরা কোনো খোঁজ খবর নিতে পারছি না। আমরা প্রবাসীরা দেশের চালিকা শক্তি, আমরা প্রবাস থেকে টাকা পাঠাই, আমরা রেমিটেন্স পাঠাই, তাতে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হয়। আজ সারা বিশ্ব যে দেশে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, জীবনকে রঙিন করেছেন, তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক এবং তাদের যে দাবি, সেই দাবির সাথে আমরা একত্রতা পোষণ করছি।
এই জায়গায় হুজুররা অনেক সুন্দরভাবে কথা বলতেছে।
আল্লাহ তাআলা আমাদের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই এখানে পরে চলে যাই, আমরা সবাই ওই পাশে চলে যাই, আরেক পাশে যাবো না, সবাই ওই পাশে। দয়া করে দয়া করে ছাত্রীরা ছাত্রছাত্রীদের সামনে নেন, যারা মুরব্বী আছে তারা পিছনে যান।
রাজনৈতিক কোনো আন্দোলন চলবে না। ও রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, আমরা শুধু আসছি আমাদের ভাইয়ের দাবির জন্য। আমি এখানে আসছি আজকে পুরোপুরি চাইতে এই কথা, এই সমাজ, এই দুর্নীতির মুক্ত দেশ স্বাধীন করতে। আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা কেউ দয়া করে এই এই আজকের এই সমাবেশ আয়োজন রোমের ছাত্র ছাত্রীরা মিলে করেছে।
মিছিল আপাতত স্থগিত করা হয়েছে, মোটামুটি শেষ, সবাই এখন সব জায়গায় চলে যাবো। কি মন্তব্য কি করবো না নাকি?
ভাই সরি,
সরি, এই জিম দিয়ে কোনো লাভ নাই, দেশের জন্য কিছু করতে হইব। মারামারি করেন না ভাই। তো শোয়েব ভাই, আপনার কাছে একটা কোশ্চেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই অবস্থা খারাপ। যে আমাদের ছাত্রছাত্রী যারা আছি আমরা, তো আমাদের একটা দাবি, দাবিটা সম্পর্কে আমরা সবাই অবগত। তো আমরাও চাই, আমরা প্রবাসে থাইকা আমরা এইসব আন্দোলনে যোগদান করতে পারতেছি না, বা আমরা স্বয়ং নিজের শরীরে যায় ওদের সাথে সাপোর্ট দিতে পারতেছি না, এটা আমাদের কাছে খুবই কষ্টজনক। এর মধ্যে আজকে তিন চার দিন হয়েছে যা ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না, তো এই দিক থেকে অনেক খারাপ লাগতেছে। তো আমরা সবাই চাই, আমরা সকল যারা প্রবাসীরা আছে আমরাও চাই যেন এটার একটা সমাধান হোক। এটা আমাদের যে দাবিটা, এই দাবিটা সবার জন্যই ভালো হবে, সরকারের জন্য ভালো, আমাদের জন্য ভালো, আমাদের স্টুডেন্ট যারা আছে, যারা এত কষ্ট করতেছে, যারা জীবন দিতেছে, কিন্তু এই যে মানুষ মারা যাচ্ছে, এটা কিন্তু সমাধান না। সমাধান হচ্ছে সুষ্ঠুভাবে, যেটা আমাদের সকলের মঙ্গল হবে, সেই দাবিগুলো মানে নিলেই সবার জন্যই মঙ্গল, সবার জন্যই ভালো। তো আশা করি সবাই যেন বিবেচনা করে যেন আমাদের দাবিগুলি মানে। সবার কাছে এই অনুরোধ। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সাবধানে থাকেন, আন্দোলন চালায় যান, তবে সাবধানে করেন। কোনো আমরা আমরা কেউ চাই না যে কারোর রক্ত ক্ষরণ হোক, কেউ মারা যাক। তো আমরা মন থেকে দোয়া করি সবার জন্য যেন সবাই সাকসেস হয়।
তো আপনারা যে আন্দোলন দেখাইলাম আমি ভিডিওতে, আপনারা দেখতে পারছেন যে আন্দোলনের শেষের দিকে একটু ঝামেলা হয়েছে। তো অনেকের কাছে আমি বলতে পারি না কি ঝামেলাটা হয়েছে তখন। তো মূলত হয়েছিল কি, প্রথমে যে ভাষণ চলতেছিল বা যেই যে শ্রোতা বা যেভাবে আমরা শুরু করছিলাম যে কোঠা না মেধা, তো তারপরে চলতেছিল আমরা কে তোমরা কে, এগুলো চলতেছিল মোটামুটি। তো হঠাৎ করে দুইটা ভাই আসছিল, আসার পরে তারা বলতাছে যে দেশে যা চলতেছে তা মাইনা নেওয়া যাইব না, এটার বিচার চাই আমরা। তো পাবলিক বুঝতে পারে নাই যে আসলে কি চলতেছিল বা এটা কি আওয়ামী লীগের লোক নাকি হঠাৎ করে আইসা পড়ছে। তো সেটা বুঝে প্রথমত ঝাঁপায় পড়ার চেষ্টা করছে বা তার উপরে তারা মারার চেষ্টা করছিল। তো তারপরে তো বুঝতে পারছে যে না, সে স্টুডেন্টের পক্ষ নিয়ে বলছে। তো যাক, এটা পেঁচাল শেষ। পরে লাস্টের দিক দিয়ে যখন আমাদের আন্দোলনটা শেষ, তখন আয়া পড়বো, তখন হঠাৎ কইরা একজনের পিছনে দৌড়াদৌড়ি করতেছে। তো সবাই বলতেছে যে আওয়ামী লীগের লোক, সবাই গেছে ওরে মারতে। তো মূলত পরে দিয়ে শুনলাম কাহিনী যে কি হয়েছে। তো পরে দেয়া আপনার বিরোধে দেখছেন যে দৌড়াদৌড়ি করতেছিল, হঠাৎ করে পুলিশও আসছিল। তো তার আগে কি হয়েছে শুনলাম যে একটা দুই তিনটা মেয়ের নাকি একটা ছেলে খারাপভাবে ছবি বা ভিডিও করতেছিল। তো এটা সাথে যে লোক ছিল তারা দেখতে পারছে। তো দেখার পরে তার ফোন চেক করছে, দেখছে যে ওর ফোনে শুধু মেয়েদের ভিডিও। তো ওর সাথে এটা দেখার পরে যে বলছে যে কিসের জন্য তুই এটা করলি বা ধমক দিছে। তো ওই উল্টা উল্টা ধমক দিছে, যার কারণে পাবলিক পুরো খেপছে, ওর উপরে মারবো। তো সেই মুহূর্তে কিন্তু ওই জায়গায় যে আন্দোলনটা হয়েছে এ তল্পিনা তারাই, তো এটা কিন্তু সরকার থেকে পারমিশন নিছে। তো পারমিশন নেওয়ার কারণে সিভিল এবং পুলিশ কিন্তু আমাদের আশেপাশের মধ্যেই ছিল। মোটামুটি আমরা একশো জন উপরে লোক ছিল, একশো জন বা দেড়শো জন ছিল মোটামুটি। তো সিভিল মোটামুটি থামানোর চেষ্টা করছে। তো এরকম একটা অবস্থা হয়ে গেছে যে পুলিশ লাঠি বা হেলমেট পরে একদম পুরো সেফটি মেফটি নিয়ে বাইরে হয়ে গেছে, মারামারি হয়ে গেছে অলরেডি, এখন আটকাইবো। তো এরকম সময় বুঝতে পারছে যে না, যারা ধরছে, যে মারা মারামারির জন্য ধরছে, সেই মারামারিটা করতে গেলে নিজের জন্য সমস্যা হবো। তো নিজেরা সিটটা মিটটা সবাই গেছে গা। পুলিশ নামছে, নামার পরে দেখে যে ঝগড়া আইছিল ওদের দেখে দৌড় মারছে সব। তো পরে আর কিছু হয় না, এই হলো অবস্থা। যে এমনি কোনো আওয়ামী লীগ আয় নাই, কিন্তু সবাই সন্দেহ করতেছে যে লোকটা আইছিল, যে লোকটা খারাপভাবে ভিডিও করছে, তো হয়তোবা সে আওয়ামী লীগের পক্ষ থেকে আসছিল। কারণ আমরা সুন্দর মতন সুষ্ঠুভাবে যারা আসছিলাম, আমরা ভাই ব্রাদার বোনেরা আপুরা ভাইয়েরা যারা ছিল, তো সুন্দরভাবে আমরা আন্দোলন করতেছিলাম। হঠাৎ করে দুজন ছেলে আইসা উল্টাপাল্টাভাবে ভিডিও করতেছিল। তো জানি না কি হয়েছে বা এরা কোন দলের লোক। তো সবচেয়ে বড় কথা হলো বর্তমানে ছাত্র দল বা ছাত্রলীগ এটা নিয়ে আর কিছু বলার নাই, ছাত্রলীগের ব্যাপারে তো সবাই জানে যে কি একটা পরিস্থিতি। তো বর্তমানে বা আগে যারা ছাত্রলীগ করছেন আপনারা, তো এখন তো বর্তমানে দেখতে পারতেছেন যে সরকার এবং স্টুডেন্টের মধ্যে কি ঝামেলা চলতেছে। আর আপনারা কোন পক্ষে যাবেন আপনারা মাথায় চিন্তা করেন যে বর্তমানে দল বাঁচাবেন না দেশ বাঁচাবেন। তো যারা যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের সাথে যোগ আছেন তাদের যদি মাথায় গিলু থাকে তাহলে এখনই বয়কট করেন, এখনই দল থেকে নাম সরাইয়া ছাত্রদের সাথে যোগ দেন, ভালো হইব, আপনাদের জন্য ভালো হইব। আর যারা পদের আশায় পদের লোভে এখনো তাদের পিছন পিছন ঘুরেন, কিছুই হইব না লাস্ট পর্যন্ত, আমও যাবো সালাও যাবো। তো এটা হলো সবচেয়ে বড় কথা। আপনারা এতটুকু আগে মাথায় রাখেন যে আপনারা কি দলের চিন্তা করবেন না দেশের চিন্তা করবেন। আর সবচেয়ে বড় কথা হলো এমন একটা অবস্থা হয়ে গেছে যে আপনারা ছাত্রলীগ যারা মারামারি করতেছেন, এমন একটা অবস্থা হয়েছে যে আপনারা আরেকজনের আপনাদের দলের লোকেদের আত্মীয় আত্মীয়রে মারতেছেন। তো কিছুদিন আগে একটা পিক ভাইরাল হয়েছে, একটা আপুরে মারছে, মাথা ফাটাই ফেলছে। তো আওয়ামী লীগের কোন জায়গায় জানি সভাপতি নাকি কোন দায়িত্বে আছে আমি জানি না শিওর। তো আমি একজন ভিডিও দেখে শুনতে পারলাম যে ওই আওয়ামী লীগের যে দায়িত্বে আছে বা যে সে হয়তোবা কোনো পদের মেন আর কি, জানি না কোন পদের কি কয়, আমি রাজনীতিতে ছিলাম না, তো এগুলোর ব্যাপারে আইডিয়া কম। তো উনি পোস্ট দিল যে আমি সেই সেই বোন, মানে উনি আমার বোন বা এই এই মেয়েটার হতভাগা ভাই আমি, মানে বুঝালো যে আওয়ামী লীগের দল হইয়া বা আওয়ামী লীগ কইরা সে কতটা লজ্জিত। তো আপনাদের এরকম যেন না হয় যে আপনারা আপনাদের আত্মীয় স্বজনই মারতেছেন, এরকম যেন না হয়। তো আসলে বাংলাদেশটা এখন রণক্ষেত্র হয়ে গেছে, মানুষের কোনো দাম নাই, একটা মানুষ একটা মানুষ কোপায় মেরে ফেলতেছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না বা মানে চিন্তা করে না যে একটা মানুষ মারতেছে। কিছু বলার নাই ভাই, দোয়া করা ছাড়া আর কিছু করার নাই ভাই। তিন দিন চার দিন হয়ে গেছে গা, দেশে মানুষের সাথে ভালো মতো কথা বলতে পারতেছি না, নেটওয়ার্ক নাই, খুবই বাজে অবস্থা, সবাই নিজের ফ্যামিলির জন্য চিন্তা করতেছে। তো যাই হোক, সবার মন থেকে দোয়া করবেন। আর শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশের জন্য প্রতিবাদ করতেছে। এখন প্রতিটা ইন্টারন্যাশনালভাবে নিউজ থেকে এখন সম্প্রচার করতেছে যেন সবাই স্টুডেন্টদের পাশে দাঁড়ায়। তো এই সরকারের পতন দেখতে চাই আমরা। আসলে এখন যে পরিস্থিতি, এখন যদি সরকারের পতন না হয় তো এই পরিস্থিতি আবার দ্বিতীয়বারও হইব। আহ কিছু বলার নাই ভাই, দেশের পরিস্থিতি দেখে কাজ কামে মন বয় না, আন্দোলনে এসে পড়ছি কি করবো, কাজেও মন বয় না, বাসা থাকতে ইচ্ছে হয় না, রাত্রে ঘুমও হয় না, সবারই অবস্থা খারাপ। দোয়া করি যেন সবকিছু সুন্দর মতন তাড়াতাড়ি সবকিছু ভালো হয়ে যায়, সবকিছু নর্মাল হয়ে যায়। আর ছাত্রদের যে আন্দোলন, যে দাবি যেন সবকিছু মাইনা নেয়। তো কিছু বলার নাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.